বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আমাদের বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপের পরিস্থিতি তৈরি হচ্ছে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে মৎস্যজীবীদের ক্ষেত্রেও বিশেষ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। পাশাপাশি আরও একটি নতুন ঘূর্ণিঝড়েরও আপডেট রয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশ খানিকটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্টও থাকছে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে এদিকে নদিয়া, বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকে বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দেখতে পাচ্ছেন এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে তো থাকছেই, পাশাপাশি দেখতে পাচ্ছি আরামবাগ, কোতুলপুর থেকে শুরু করে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, খাতড়া, পান্ডুয়া, চাকদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, কাটোয়া থেকে শুরু করে বনগাঁ, এদিকে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এই জায়গাগুলিতেও আমরা বেশ খানিকটা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা যদি দেখি তাহলে আরও লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে মোটামুটি আকাশ পরিষ্কার। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অসমের গুয়াহাটি, এদিকে পাঠশালা এই সাইডেও কিন্তু কিছুটা রয়েছে। আবার এদিকে উত্তর বাংলাদেশের রংপুরের দিকেও বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার বললেই চলে। তবে আমরা যদি একদম সরাসরি বজ্র বৃষ্টি মুড়েই যাই তাহলে আপনাদেরকে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আমরা বোঝাতে পারবো যে এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বজ্র মুডে গেলে আমরা যেমনটা বললাম আপনাদেরকে, অসমের গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া, এদিকে তেজপুর সাইডে একটু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের সিলেট, ঢাকা, এদিকে কালাই, রংপুর সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং যেমনটা বললাম কলকাতার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ এবং পাশাপাশি আমরা মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা দেখতে পারছি। তবে মাঝরাতের দিকে যদি আমরা দেখি, মাঝরাতের দিকে তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন মাঝরাতের দিকেও অসমের গুয়াহাটি, বাংলাদেশের পূর্ব দিকটা এবং উত্তরবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এবং বিশেষ করে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, রংপুর সাইডটাতে আরেকটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। বগুড়া, এদিকে ময়দান থেকে শুরু করে ঘোড়াঘাট, মহাদেবপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রাজশাহী, সিংড়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, কাশপিয়া দেখতে পাচ্ছেন যশোর, লোহাগড়া, ঢাকা, সাতক্ষীরা, এদিকে খুলনার দিকেও আমরা বেশ খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। অন্যদিকে যেমনটা বললাম আপনাদেরকে, পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে, তবে হালকা পশলা ভারী লেভেলের বৃষ্টি নেই বললেই চলে। আবার অসমের দিকে যথারীতি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আগামীকাল রবিবার 6 তারিখের আপডেটে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে সকাল থেকেই বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার, তবে উত্তরের মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকে, বালুরঘাটের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে বাংলাদেশের দিকে কিন্তু আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে আবার আকাশ মোটামুটি পরিষ্কারই থাকছে, সেটা হচ্ছে 6 তারিখ রবিবার দিন। পাশাপাশি যদি আমরা দেখি দুপুরের দিকে, অর্থাৎ 6 তারিখ রবিবার যদি আমরা দুপুরের দিকে দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো দুপুরের দিকে হালকা পশলা মেঘলা আকাশ থাকছে। বৃষ্টিপাতের যদি সম্ভাবনা থাকে সেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর, সুন্দরবন এবং ওড়িশার ভুবনেশ্বরের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে। অন্যদিকে বাংলাদেশের উপকূলের জেলাতে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল 6 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে। 7 তারিখও আমরা দেখতে পাচ্ছি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে ত্রিপুরার সাইডে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আমরা 7 তারিখে লক্ষ্য করতে পারছি। 8 তারিখও পরিস্থিতিটা কিন্তু একই রকম দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে মোটামুটি আকাশ পরিষ্কার করেই ফেলছে। পাশাপাশি বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। তো সরাসরি আপনাদেরকে কিন্তু আমরা একদম বজ্র বৃষ্টি মুডে সরাসরি কিন্তু ব্যাপারটা পরিষ্কারভাবে কিন্তু দেখিয়ে দিলাম, আপনারাও কিন্তু ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে পারলেন। বজ্রঝড় বৃষ্টি করে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে আজ রাতের দিকে কোথায় কোথায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজ রাতের দিকে তেমন নেই। আমরা যদি দেখি আগামীকালকে সকালের দিকেও আমরা দেখতে পাচ্ছি সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে, অর্থাৎ বৃষ্টি থাকছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। মেঘমালা করে দেখলেও একই রকম পরিস্থিতি। এই মুহূর্তের পরিস্থিতি আপনারা দেখতে পারবেন যে হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে, তবে সবথেকে বেশি দেখতে পাচ্ছি অসমের গুয়াহাটি, বাংলাদেশের পূর্ব দিকটা ঢাকা এবং উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এই সাইডে কিন্তু আমরা একটু ভারী লেভেলের মেঘ দেখতে পাচ্ছি এবং কিছুটা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে থাকছে, সেটা আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু বলবো না, কেননা তাপমাত্রা নিয়ে সকালের ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস আপডেট দেখিয়ে দিয়েছি যে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আজকে অনেকটাই তাপমাত্রা কম ছিল, আগামীকালও কিছুটা তাপমাত্রা কমই থাকার সম্ভাবনা রয়েছে, তবুও দক্ষিণবঙ্গে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আবার সোমবার 7 তারিখ থেকে তাপমাত্রা আরও কিছুটা নিম্নমুখী হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে যা ছিল আপডেট সেটা কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার যদি আমরা ঘূর্ণিঝড় মোডে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে এই মাসের শেষের দিকে আমাদের বঙ্গোপসাগরে, আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে হালকা পশলা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মাসের শেষের দিকে, এবং ঘূর্ণিঝড় যে সিস্টেম যেটা তৈরি হবে সেটা কিন্তু 8 থেকে 9 তারিখের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম আমরা লক্ষ্য করতে পারবো বঙ্গোপসাগরে, যা পরবর্তীতে শক্তিশালী রূপ নিয়ে উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত যা আপডেট আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপের প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুজোর মধ্যেও হালকা পশলা বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।